কি দেশের যে বর্তমান পরিস্থিতি তাতে কি আপনাদের এমপিওভুক্ত করার মতো পরিবেশ আছে কিনা?
আসলে বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের বেসরকারি শিক্ষাকে জাতীয়করণ করার জন্য অর্থের কোনো সংকট নেই, শুধুমাত্র মানসিকতা এবং সদিচ্ছার অভাব। যদি সদিচ্ছার অভাব নাই হবে তাহলে আমাদের সাবেক শিক্ষা উপদেষ্টা, বর্তমান পরিকল্পনা উপদেষ্টা, তিনি ঘোষণা দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন এবং তিনি অর্থ মন্ত্রণালয়ের থেকে অর্থ বরাদ্দ রেখেছেন দুই হাজার কোটি টাকা, যেটা দিয়ে বেসরকারি সকল শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ করা সম্ভব। কিন্তু কেন, কি জন্য, তাদের ইশারায় এই অর্থকে কাটছাঁট করে বেসরকারি শিক্ষকদেরকে বঞ্চিত রাখার পরিকল্পনা নেওয়া হয়েছে? সেই ক্ষেত্রে আমি বলবো, দেশের বর্তমানে প্রেক্ষাপটে কোনোভাবেই অর্থনৈতিক সংকট নয়, জাতীয়করণ খেলার ক্ষেত্রে কোনো বাধা নয়, শুধুমাত্র মানসিকতার জন্যেই এই সমস্যা হচ্ছে।
মানসিকতা বলতে কেমন, মানে একটু যদি
এটি এটি আমি বলবো যে যদি সরকারের সদিচ্ছা এবং যদি সুষম বন্টন হয়, অর্থ যদি আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো জাতীয়করণ করার জন্য যে পরিমাণ টাকার সেই পরিমাণ টাকা ইতিমধ্যে বরাদ্দ দেওয়া হয়েছে এবং সেই টাকাটা এবং আমাদের প্রতিষ্ঠান থেকে যে টাকাগুলো আয় হয় সেই টাকা দিয়েই আমাদেরকে জাতীয়করণ করা সম্ভব।
শুনলাম যে আপনাদের জন্য যে বরাদ্দ হয়েছে, ভাই বললেন যে সেটা ট্রেনিং এর নামে বা অন্য খাতে খরচ করে ফেলেছে। যে
হ্যাঁ, এই কথাটি সত্য। আপনারা জেনেছেন যে আমাদের জন্য জাতীয় বাজেটে আমাদেরকে জাতীয়করণ করার জন্য এবং অন্যান্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য যে অর্থ বরাদ্দ রাখা হয়েছে সেটি বিভিন্ন প্রশিক্ষণ, অবকাঠামো নির্মাণ, এই সমস্ত কথা বলে, উন্নত প্রশিক্ষণের কথা বলে এই টাকাটাকে কাটছাঁট করা হয়েছে, যা আদৌ আমরা এটা মেনে নিতে পারি না।
যদি আজকে দাবি না মেনে নেয় তাহলে
আমরা শিক্ষক সমাজ অত্যন্ত শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাসী। আমরা স্বাধীনতার চুয়ান্ন বছর পর্যন্ত যেটুকু দাবি আদায় করেছি সেটি শান্তিপূর্ণ দাবি আন্দোলনের মাধ্যমে দাবি আদায় করেছি। এখানে আমরা কোনো হঠকারী সিদ্ধান্ত নেব না। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সুচিন্তিত সিদ্ধান্ত যেটা দিবেন সেই সিদ্ধান্ত সাপেক্ষে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করব এবং কেন্দ্রীয় কর্মসূচি যাই ঘোষণা করা হবে মাঠ পর্যায়ে আমরা সেই কর্মসূচি পালনে সচেষ্ট থাকবো, এক পাও পিছপা হবে না।
আপনার পরিচয় বলবেন,
আমি মোহাম্মদ আলমগীর, আমি জাতীয়করণ প্রত্যাশী জোটের সমন্বয়কারী, লালমোহন ভোলা।
আপনি কোন জায়গায় শিক্ষক?
আমি ভোলা জেলার লালমোহন উপজেলার পূর্ব রমাগঞ্জ মাধ্যমিক বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক।